আশারামবাড়িতে মন কি বাত অনুষ্ঠানে তিপ্রা মথার দলীয় কর্মীরা যেভাবে হিংসাত্মক হামলা চালিয়েছে, তা অত্যন্ত ন্যাক্কারজনক ও গণতন্ত্র বিরোধী। এই হামলায় তিনজন জিবি হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতালে পৌঁছে আহত কর্মীদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেবার পাশাপাশি এই ঘটনার সঙ্গে যারা যুক্ত, পুলিশ প্রশাসনকে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এই ধরনের নির্লজ্জ ও সহিংস আক্রমণ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিপ্রা মথা দলের দুই কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। সূত্রে জানা গেছে, ওই দুই অভিযুক্ত পরিকল্পিতভাবে অনুষ্ঠানে হামলা চালায়, যার ফলে বেশ কয়েকজন বিজেপি কর্মী আহত হন এবং অনুষ্ঠানে অংশগ্রহণকারী নেতাদের গাড়ি ভাঙচুর করা হয়। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলমান এবং আরও অভিযুক্তদের শনাক্ত করে শীঘ্রই আইনের আওতায় আনা হবে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক। রাজনীতি আমরা করি, কিন্তু রাজনীতি করতে গিয়ে এইরকম অবস্থা, মানে, ভাবা যায় না। আমরা চাইছি যে এই ধরনের রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসা। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনারা সবাই জানেন যে ওনার 124তম যে মন কি বাত অনুষ্ঠান ছিল, সারা ত্রিপুরাতে হচ্ছে, সারা ভারতবর্ষে হচ্ছে, মানুষ উদগ্রীব হয়ে তাকিয়ে আছে। এক ভদ্রলোকের বাড়িতে এবং আমাদের যে বুথ, সেই 30 নম্বর বুথে আশারাম বাড়ি, সেখানে সবাই মাননীয় প্রধানমন্ত্রীজির যে উনি আজকে যে কথাগুলো রেখেছেন, সেগুলো শুনবার জন্য বসেছিল সেখানে। এবং আমাদের নিয়ম অনুসারে যে প্রতি মাসের শেষ রোববারে সেটা হয়, আর তাই শুনছিল। হঠাৎ করে এই মথার কিছু লোক এসে আক্রমণ করলো এবং যে বাড়িতে সেখানে তো ভাঙলোই। প্রায় আমার কাছে যা খবর আছে, নটার মতো সেই মোটরসাইকেল ভেঙেছে, দুটো গাড়ি ভেঙেছে। এটা কি হচ্ছেটা কি?
স্টাইল হোক বা পাওয়ার, পারফরমেন্স হোক বা মাইলেজ, আপনার পছন্দ যাই হোক না কেন, পথ চলার পদক্ষেপে বেছে নিন আমাদের আকর্ষণীয় মডেলগুলোর মধ্যে যে কোনো একটি, যা আপনার প্রতিটি যাত্রায় জুগিয়ে তুলবে আলাদা আত্মবিশ্বাস। Access 125, stylish, smart আর প্রতিদিনের যাত্রার জন্য একদম পারফেক্ট। অ্যাভিনিস, যা তৈরি হয়েছে সাহসীদের জন্য, যেখানেই যাবেন সবার প্রশংসা পাবেন। বার্গম্যান স্ট্রিট মানেই কমফোর্টের কিং, সাথে রয়েছে প্রিমিয়াম লুক আর পাওয়ারফুল রাইড। আপনার প্রতিটি যাত্রা শুরু হোক বার্গম্যান স্ট্রিটের সাথেই। অ্যাক্সেস থেকে অ্যাভিনিস, বার্গম্যান থেকে জিক্সার বা ভিস্ট্রো, মেহের সুজুকিতে রয়েছে প্রতিটি রাইডের জন্য চয়েসফুল টু হুইলার্স। তাছাড়া আমাদের প্রত্যেকটা মডেলেই চলছে আকর্ষণীয় অফার।
তাহলে আর দেরি কিসের? স্টাইল আর কমফোর্ট একসাথে পেতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number: sales customer care 6033520199, service customer care 6033520201। আমাদের ঠিকানা মধ্য কাশীপুর, আশীর্বাদ গ্যাস গোডাউনের বিপরীতে, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।